আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া, আম্মা বা'দ। দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আলোচনা করছি কুরবানীর জরুরী বাইশটি মাসালা সম্পর্কে। মাসালা নাম্বার এক, স্বামী যদি কোরবানি করে তাহলে স্ত্রীর পক্ষ থেকে আদায় হবে কি না? অভিজ্ঞতার আলোকে বলেছি, অনেক পরিবারে দেখা যায় স্বামীর পক্ষ থেকে কোরবানি করে, কিন্তু স্ত্রীর ওয়াজিব স্বর্ণগহনা সম্পদ আছে, তার পক্ষ থেকে কোরবানি করে না। তাহলে স্বামীর পক্ষ থেকে করলে পরিবারের পক্ষ থেকে অথবা স্ত্রীর পক্ষ থেকে আদায় হবে না। যদি স্ত্রীর সাহেবে নিসাব হয়, সম্পদের মালিক হয়, তাহলে স্ত্রীর আলাদা কোরবানি করতে হবে, অথবা স্বামী যদি স্ত্রীর পক্ষ থেকে করে দেয় তবেও হবে। কিন্তু যদি স্ত্রীর সম্পদ থাকে আর সে কোরবানি নিজেও করলো না, স্বামীও তার পক্ষ থেকে করে দিল না, তাহলে সে গুনাহগার হবে। মাসআলা দুই, নিসাব কতদিন, সময়সীমা কত? কোরবানির নিসাব তিন দিন, জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখ, এই তিন দিন হচ্ছে কোরবানির নিসাব। আর জাকাতের নিসাব হচ্ছে এক বছর। জাকাত এবং কোরবানির মধ্যে পার্থক্য হলো জাকাত এক বছর নিসাব আর কোরবানি তিন দিন নিসাব। মাসআলা তিন, কোন দিন কোরবানি উত্তম? যেহেতু কোরবানির দিন তিনটা, দশ, এগারো এবং বারোই জিলহজ, তাহলে এই তিন দিনের মধ্যে কোন দিন কোরবানি করা উত্তম? উত্তর হচ্ছে প্রথম দিন, অর্থাৎ দশই জিলহজ কোরবানি করা উত্তম। মাসআলা চার, নাবালেগের যদি সম্পদ থাকে তার পক্ষ থেকে কোরবানি দেওয়া ওয়াজিব কি না? উত্তর না। নাবালেগের যদি সম্পদ থাকে তাহলে তার পক্ষ থেকে কোরবানি দেওয়া ওয়াজিব না, তবে দিয়ে দিলে মুস্তাহাব, উত্তম হবে। মাসালা পাঁচ, কাদের উপরে কোরবানি ওয়াজিব না? নাবালেগ, অসুস্থ, পাগল, মুসাফির এবং গরিব ব্যক্তি, এই চার শ্রেণী ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব না। মাসআলা ছয়, রাতে কোরবানি করা যাবে কি না, জায়েজ আছে কি না? উত্তর, রাতে কোরবানি করা জায়েজ আছে, তবে দশ এবং এগারো তারিখ রাতে কোরবানি করা যাবে, বারো তারিখ রাতে কোরবানি করা যাবে না। মাসআলা সাত, কোন কোন প্রাণীর দ্বারা কোরবানি করা যাবে, কোন কোন পশুর দ্বারা কোরবানি করা জায়েজ? ছয় প্রাণীর দ্বারা কোরবানি করা জায়েজ: উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া এবং দুম্বা। এই ছয় শ্রেণীর পশু দ্বারা কোরবানি করা জায়েজ। মাসআলা আট, পশুর বয়স কত হতে হবে? কোন পশুর বয়স কত হতে হবে কোরবানির জন্য? উট পাঁচ বছর হতে হবে কমপক্ষে, গরু এবং মহিষ কমপক্ষে দুই বছর হতে হবে, ছাগল, ভেড়া, দুম্বা কমপক্ষে এক বছর হতে হবে। তবে ভেড়া এবং দুম্বা যদি এক বছরের কমও হয়, ছয় মাস বা আট মাসেরও হয়, কিন্তু দেখতে এক বছরের মতো মনে হয়, তাহলে ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবানি করা যাবে এক বছরের কম হলেও। তবে ছাগলের ক্ষেত্রে কোনো মতেই এক বছরের কমে কোরবানি জায়েজ নেই। মাসালা নয়, গোশত খাওয়ার নিয়তে যদি কেউ কোরবানি করে অথবা শরিকের মধ্যে কেউ যদি যে কোনো শরিক গোশত খাওয়ার নিয়ত করে, তাহলে কারো কোরবানি হবে না। মাসআলা দশ, কোরবানির পশুর মধ্যে আকিকা করা যাবে কি না? উত্তর, কোরবানির পশুর মধ্যে আকিকা করা যাবে, তবে যে সকল প্রাণী বড় অর্থাৎ উট, গরু, মহিষ, এ সকল প্রাণীতে কোরবানির সাথে আকিকা করা যাবে। ছাগল, ভেড়া, দুম্বা এর মধ্যে কোরবানির সাথে আকিকা করা যাবে না, যেহেতু এক নামের অধিক দেওয়া যায় না। মাসআলা এগারো, শরিকদারের মধ্যে যদি কারো টাকা হারাম হয় তাহলে অন্য অংশ শরিকদার তাদের কোরবানি হবে কি? উত্তর, শরিকদারের মধ্যে যে কোনো একজনের যদি টাকা হারাম হয় তাহলে সবার কোরবানি নষ্ট হয়ে যাবে, কারো কোরবানি হবে না। মাসআলা বারো, রুগ্ন অসুস্থ পশুর দ্বারা কোরবানি করা যাবে কি? উত্তর, না, রুগ্ন অসুস্থ পশুর দ্বারা কোরবানি করা জায়েজ নেই। মাসআলা তেরো, শিং ছাড়া পশুর দ্বারা কোরবানি জায়েজ কি? উত্তর, জন্মগতভাবে যদি শিং ছাড়া হয় তাহলে এর দ্বারা কোরবানি করা যাবে, কিন্তু যদি শিং ভেঙে যায় এবং শিং ভাঙার কারণে তার মস্তিষ্কের ক্ষতি হয়, তাহলে এই ভাঙ্গা শিংওয়ালা মস্তিষ্ক ক্ষতি হয়েছে এমন পশুর দ্বারা কোরবানি জায়েজ হবে না। মাসালা চোদ্দ, লেজ অথবা কান কাটা পশুর দ্বারা কি কোরবানি জায়েজ? উত্তর, যদি অর্ধেক অথবা তার থেকে বেশি কান অথবা লেজ কাটা থাকে তাহলে এই পশুর দ্বারা কোরবানি জায়েজ হবে না। তবে অর্ধেকের কম কান এবং লেজ কাটা পশুর দ্বারা কোরবানি জায়েজ আছে। মাসআলা পনেরো, অন্ধ পশুর দ্বারা কোরবানি জায়েজ কি? উত্তর, অন্ধ পশুর দ্বারা কোরবানি জায়েজ নেই। অন্ধ পশুর দ্বারা কোরবানি জায়েজ নেই। মাসআলা ষোলো, গর্ভবতী পশুর দ্বারা কোরবানি জায়েজ কি? উত্তর, জি, গর্ভবতী পশুর দ্বারা কোরবানি জায়েজ। মাসআলা সতেরো, কোরবানির পশু কে জবাই করা উত্তম? উত্তর, কোরবানির পশু যিনি কোরবানি যার পক্ষ থেকে দিচ্ছেন সে নিজেই কোরবানির পশু নিজে হাতে কোরবানি করা উত্তম, অন্যের দ্বারাও কোরবানি করা জায়েজ আছে। মাসআলা আঠেরো, বন্ধা পশুর দ্বারা কোরবানি করা জায়েজ কি? উত্তর, হ্যাঁ, বন্ধা পশুর দ্বারা কোরবানি করা জায়েজ। মাসআলা উনিশ, কোরবানির গোশত অথবা চর্বি অথবা ভুঁড়ি বিক্রি করা যাবে কি? না, কোরবানির গোশত, ভুঁড়ি, চর্বি বিক্রি করা যাবে না। মাসালা বিশ, পাগল পশু দ্বারা কি কোরবানি করা যাবে? না, পাগল পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। মাসালা একুশ, বিদেশে অবস্থানরত ব্যক্তির কোরবানির অবস্থা কি হবে? দেশে যদি তার পক্ষ থেকে কেউ কোরবানি করে দেয় তাহলে বিদেশে থাকা ব্যক্তির কোরবানির ওয়াজিব আদায় হবে কি? জি হ্যাঁ, বিদেশে থাকা ব্যক্তির পক্ষ থেকে যদি দেশে কেউ কোরবানি করে দেয় তাহলে সেই কোরবানি তার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। মাসআলা বাইশ, কোরবানির দিনে হাঁস মুরগি জবাই করা যাবে কি না? উত্তর, কোরবানির দিনে হাঁস মুরগি জবাই করা যাবে, তবে কোরবানির নিয়তে হাঁস মুরগি জবাই করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।